নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন বন্ধুরা, ক্রমাগত কয়েকদিন ধরেই বৃষ্টি হয়ে চলেছে, অর্থাৎ নিম্নচাপ। দেখুন এর মধ্যে গাছে যেন ফুলে ফলে ভরে উঠেছে। দেখুন বন্ধুরা কিভাবে ফুল এসছে। এই দেখুন, যেদিকে তাকাবেন সেদিকেই ফুল, ফুল আর ফুল। তবে এই টানা যে বৃষ্টি হচ্ছে এর মধ্যে কিন্তু এগুলো ফাঙ্গাস লাগার ভয় সব থেকে বেশি। অর্থাৎ টানা বৃষ্টির পর আপনারা যদি সময় পান, সময় দেখুন, না পেলেও বের করে ফেলতে হবে, কেননা এই যেগুলো এসছে সেগুলো কিন্তু টানা বৃষ্টির পর যদি একটু রোদ পায় 100% ফাঙ্গাস লেগে ঝরে যাবে, বেশিরভাগই, সব নয় বেশিরভাগই। তাই এই আসার যে আনন্দ রয়েছে ঝরে গেলে তেমনই কষ্ট লাগবে। তাই আপনারা ইমিডিয়েট এর উপর ভালো মানের ফাঙ্গিসাইড ইউজ করবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদের বলি, আমি যেটি ইউজ করছি সেটি হচ্ছে কোমানেল, যার মধ্যে কম্পোজিশন জাইরাম রয়েছে, এবং আর একটি যেটি এর সাথে আরও দুটি উপাদান যেটি আমি ব্যবহার করব সেটি দেখুন, যেহেতু বৃষ্টি যে কোনো সময় নেমে যেতে পারে, দেখুন কিভাবে ফুল ধরেছে। তাই স্টিকার, অবশ্যই একটি স্টিকার ব্যবহার করব এবং এর সাথে ব্যবহার করব 05234, যাতে এই ফুলগুলো যেগুলো এসছে সেগুলো যাতে পরিপক্ক হতে পারে এবং সঠিক সময় সঠিক পুষ্টিগুণও পেয়ে যায়। তাই বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এগুলো ব্যবহার করে নিই। চলুন, তবে বন্ধুরা আমি এর ডোজটি বলে দিই। আপনারা কোমানেল যেটি ব্যবহার করবেন সেটি 5 লিটার জলে 2.5 ml এবং 05234 আমি যেটা ব্যবহার করছি সেটি হচ্ছে 2.5 গ্রাম পার লিটার। এ দুটো একসাথে মিক্স করে এবং সঙ্গে একটি সিলিকন বেস স্টিকার, যাতে এটি খুবই ওষুধগুলো খুবই ভালো স্প্রেড হতে সাহায্য করে, তার জন্যই আমি সিলিকন বেস স্টিকার ইউজ করেছি। দেখুন বন্ধুরা, এই দেখুন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দিনটি শুভ হোক। ধন্যবাদ।